আমাদের সমাজে একটা ভুল ভ্রান্তি চিন্তা ভাবনা আছে, মেয়ের যখন ডিভোর্স হয়ে যায় তখন মেয়েদের মায়ের দোষ। কেন ভাই, মেয়েদের মায়ের দোষ কেন দেন আপনারা? ছেলেদের দোষ নাই? ছেলেরা দুধের দোষ তুলসী পাতা, হ্যাঁ, বউ রাইখা 100 মেয়েদের সাথে থাইকা আসবে আর দুধের দোষ তুলসী পাতা হয়ে যাবে। মেয়ের মা যদি প্রতিবাদ করতে যায় তখন মেয়ের মায়ের জন্য সংসার ভাঙছে, তাই তো? ছেলেদের মা তো ভালা, ছেলেদের মা ভালো, একবারে ভালো। যদি ভালো ফ্যামিলির ছেলে হইতো তাহলে 2 দিন পর পর সাক্ষাৎকার আইসা আইসা উল্টাপাল্টা কথা কইতো না। বুঝতে পারছেন? এটা হচ্ছে ফ্যামিলিগত শিক্ষা, সেই শিক্ষাটা পায় নাই ফ্যামিলিগতভাবে, তার জন্য 2 দিন পর পর সাংবাদিক হ্যান ত্যান বক্কর চক্কর আইনা আইনা উল্টাপাল্টা কথা বলে। আপনার মাথায় সমস্যা আছে, আগে মেন্টালি চিকিৎসা করান, বুঝছেন? আর একটা ফ্যামিলির ধ্বংস করার জন্য আপনার মতো একটা পুরুষ, পুরুষ না তো আপনি, আপনি পুরুষ জাতি নামে কলঙ্ক, বুঝতে পারছেন? একটা ফ্যামিলির কিভাবে ধ্বংস করতে হয় সেটা আপনার ভালো করে জানা আছে। ভাঙ্গা ক্যাসেট তো কয়দিন আগে বাজাইছিলেন, কয়দিন আগে ওই ভাঙ্গা ক্যাসেট নিয়ে আসছিলেন যে মিহালের নানি আপনার এটা করছে, মিহালের নানি আপনার এটা করছে। ও সব মেয়ের মায়েরাই আপনার এটা করে না? আর ওই যে ছেলের মা আর ছেলের ফ্যামিলি বংশধর সবাই ভালো, তাই তো? মেয়েদের মায়ের দোষ দেওয়া বন্ধ করেন। যে পুরুষের চরিত্র যত বেশি ভালো তার বউ তত বেশি ততই চলে যাবে। তারপরে যদি হুর আকাশ থেকে নামাই আইনা দিয়া দেওয়া হয় তারপরে এই হুর টিকবো না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি তো খারাপ ছিলাম তাই টিকি নাই, আমি গ্যারান্টি। তার ঘরে যদি আকাশ থেকে হুরো আইনা দেওয়া হয় ওই হুরো টিকবো না। লেখা রাখেন খাতার ভিতরে।